আওয়ামী লীগের লোকজনকে প্রশিক্ষণ দিয়েছে। কেউ কেউ বলছে, কোনো গণমাধ্যমে পেয়েছে আড়াই হাজার, কেউ কেউ বলছেন যে আট হাজার লোককে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। আগামী পাঁচ ছয় দিন কি হতে যাচ্ছে? আপনিও কি মনে করেন যে কিছুই হবে না?
মানে নিচ্ছে bangladesh এ একসময় তো awamilegue ফিরে আসবে, এবং আমার ধারণা এই বর্তমান যে নেতৃত্ব আছে, যে করাপ্ট লিডারশিপ যারা আছে, এদের নিয়েই ফিরে আসবে। এবং এই আসার পেছনে সবচেয়ে বড় ভূমিকা রাখবে dr._yunus নিজে। আর এতজন লোককে একটা মেজর প্রশিক্ষণ দিছে, কোথায় দিছে? মানে দিছে কি ক্যান্টনমেন্টের মধ্যে না কোথায়? ভাই এইগুলি হলো গিয়ে আপনার মানে আরেক, মানে আমি মনে করি জানেন, মানুষের মধ্যে একটা উত্তেজনা তৈরি করা, উত্তেজনা তৈরি করার জন্য কিছু ইস্যু লাগবে।
বলছে একটি প্রাইভেট কনভেনশন সেন্টারে।
bangladesh এর বাস্তবতাটা আপনাকে খেয়াল করতে হবে। আওয়ামী লীগের সাত আটশো লোক প্রশিক্ষণ দেয়, এই লোকগুলো কোথায়? bangladesh এ কি এত সহজ? bangladesh এ কি সে বাস্তবতা আছে? সে বাস্তবতা আছে? এখন এখন তারা আসলো, এসে মানুষ তাদেরকে গ্রহণ করবে? ভাই এগুলো তো খেয়াল করতে হবে। এই বাস্তবতা এখন bangladesh এ তৈরি হয় নাই যে awamilegue একদম অস্ত্র নিয়ে এসে নিয়ে একটা গভর্নমেন্টকে ফালাই দিবে, একটা আর্মি আছে, পুলিশ আছে, হয়ে গেল। এগুলি জাস্ট বলা কেন আমি বলি, মানুষের মধ্যে একটা উত্তেজনা তৈরি করা। উত্তেজনা তৈরি করা মানে এখন প্রতিটা দিন প্রতিটা মুহূর্তে কিন্তু মানুষ নানা ধরনের প্রশ্ন করতেছে। আগে প্রশ্ন হয়তো মনে করেন সপ্তাহে একটা, তারপরে হয়তো দিনে একটা, এখন প্রতিদিন বিভিন্ন ধরনের প্রশ্ন উঠতেছে মানুষের মধ্যে। এইটার কি হলো, ওইটার কি হলো। কারণ একটা বছর কিন্তু লম্বা সময় রে ভাই। আপনাকে আমি এক বছর দেখছি, এক বছর আপনি কি করছেন, মানে মানুষ তো হিসাব করা শুরু করছে যে তুমি কি করছো এক বছরে ভাই, বলো আবার। এটা এই যে আজকে দেখলাম যে অ্যামনেস্টি কি বলে হিউম্যান রাইটস ওয়াচ, ওরা কি বলছে, এক বছরে কোনো পরিবর্তন হয় নাই বলছে তো।
হিউম্যান,
হ্যাঁ, গুম খুন হচ্ছে না, গণগ্রেপ্তার হচ্ছে। এখন এই হিউম্যান রাইটস ওয়াচ আগে যখন বিবৃতি দিত, হাসান মাহমুদ তাসান মাহমুদ বলতো এরা মাল খায় বিবৃতি দিচ্ছে, এরা ঠিক না, এরা মানে প্রভাবিত। এখন কে প্রভাবিত করছে? awamilegue. আগে যারা প্রভাবিত করতো তারা প্রভাবিত করতে পারে না, কেন পারে না? তো এখন এই বিষয়গুলো তো কিন্তু আসবে, হিসাব নিকাশ শুরু হবে, দেখবেন আপনি। এখন এই হিসাব নিকাশটা যতটুকু বিলম্বিত করা যায়, কারণ হিসাব নিকাশে তো কোনো ভালো উত্তর নাই। পুরো একজন নোবেলের শান্তি পুরস্কার বিজয়ী, তার আমলে মানবাধিকার নাই, এটা বলতেছে হিউম্যান রাইটস ওয়াচ। কেন? এটা এটা শোনার জন্য আমি প্রস্তুত ছিলাম? আমি তো ছিলাম না প্রস্তুত এটার জন্য, শুধু তো হচ্ছে। তো এখন এই বিষয়গুলো কিন্তু আসতে থাকবে একটা পর একটা, এরপরে আসবে আইন শৃঙ্খলা নিয়ে, এরপরে আসবে মব নিয়ে, আসবে তো একটা পর একটা আসবে। তখন এইগুলিকে যত বিলম্বিত করা যায়, একটা পর একটা কল্পিত, আমি মনে করি এগুলি সমস্ত কিছু জাস্ট ছায়ার সঙ্গে যুদ্ধ করা ছাড়া আর কিছুই না।
তার মানে কি সরকার জনগণকে ছায়ার সাথে যুদ্ধ করার জন্য ডিজাইন করছে যেন তাকে প্রশ্নের উত্তর না দিতে হয়, তাকে হিসাব না দিতে হয়?
এটা এটা শুনেন, এটা হলো কি যতটা বিলম্বিত করা যায়, আমি সরকার বলছি না, কারণ এখন যদি বলে যে না প্রেস সেক্রেটারি উনি সরকার, তাহলে হ্যাঁ
উপদেষ্টা আসিফ মাহমুদের বিরুদ্ধে সম্প্রতি বেশ কিছু অভিযোগ উঠেছে, আমার ধারণা আপনিও শুনেছেন, জানিয়ে গণমাধ্যমে খবর প্রকাশিত হয়েছে। এলাকায় তার অনুসারী তৈরি হয়েছে এবং তার একটি রাজনৈতিক দলের সাথে সংঘাতেও জড়াচ্ছে। একজন উপদেষ্টার অনুসারী কিভাবে তৈরি হয় সেটা সেটা একটু বুঝতে চাই। তিনি কি নির্বাচন করবেন সেই ইঙ্গিত আসলো কিনা এই ঘটনার মধ্য দিয়ে?
দেখেন, ওনার তো আসলে নির্বাচন করতে চাওয়া উচিত না, কারণ উনি তো একটা সরকারের মধ্যে আছেন। এখন উনি যদি বলে করেন যে আমি শেষ মুহূর্তে মনোনয়নপত্র দেখালে আগের দিন রিজাইন করলাম, তুলে নিয়ে ইলেকশন করলাম, এই কাজটা খুবই অনৈতিক হবে এবং পুরো সরকারকে একটা পক্ষপাত দুষ্ট সরকার হিসেবে প্রমাণ করা প্রমাণ হতে পারে এই ঘটনার কারণে। নির্বাচন উনি কেন করবেন, করা উচিত না। কিন্তু অন্য একটা বিষয়, এটা হলো আমি নিজে দেখেছি একটা ভিডিওতে ওনার বাবা বলতেছেন যে আমার ছেলে সবচেয়ে বড় মন্ত্রণালয়ের দায়িত্বে আছে, উনি এতগুলি মসজিদে সে এত টাকা দিয়েছে, আপনারা যদি চান সে আগামীতে নির্বাচন করবে। আমি নিজে শুনেছি কথাটা, এবং এটা নিয়ে আরো আগে, অনেক আগে। তার মানে কি নির্বাচন করে একটা খায়াস যদি ওনার মধ্যে না থাকে তাহলে ওনার বাবা এটা বলবেন কেন? নাকি উনি চান না ওনার বাবা চায়, তাও তো না। কাজে এই বিষয়টা উনি নির্বাচন করবেন এটা সাধারণ মানুষের উনি মুখ খুলে বললেই পারে যে আমি যেহেতু সরকারের মধ্যে আছি আমি কোনো ইলেকশন করবো না। এবং উনি মাঝখানে আগে বলেছেন যে ncp র সঙ্গে আমার কোনো সম্পর্ক নাই, উনি স্পষ্টই বলেছেন, উচ্চারণ করেছেন। তো উনি বলে দিলেই পারেন, যদি উনি বলে দেন উনি নির্বাচন করতে পারেন, এই ধরনের একটা চিন্তা হয়তো ওখানকার ওনারা যারা বিরোধী পক্ষ আছে তাদের মধ্যে থাকতে পারে কিন্তু, এবং থাকতে পারলে তারা এটা নিয়ে উত্তেজনা বোধ করতেই পারে। তো উনি বলে দিলে সব সমস্যার সমাধান হয়ে যায়। উনি বলে দেন যে আমি কোথাও কোনো ইলেকশন করবো না, আমি যেহেতু গভর্নমেন্টের মধ্যে আছি, এটা আমার সঙ্গে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হয়, বলে না কেন? বলবেন না তো। এখন এইগুলো কি এই উপদেষ্টাদের মধ্যে যে কজন উপদেষ্টা কর্মকাণ্ড আমার কাছে সবচেয়ে বিতর্কিত এবং সন্দেহজনক মনে হয়, তার মধ্যে উনি হলেন একদম শীর্ষস্থানীয় একজন ব্যক্তি আমার কাছে মনে হয়। ওরা বিভিন্ন কর্মকাণ্ডের আমি কোনো ব্যাখ্যা পাই না, ওনার কোনো জবাবও পাই না, এবং উনি বলে যাচ্ছেন নির্দ্বিধায় নির্লজ্জ মতো করে কাজগুলি উনি করে যাচ্ছেন। এগুলো তো ঠিক না। শুনেন, আপনি যখন দায়িত্বে থাকবেন, যে কথা একটু আগে আপনি বললেন যে আপনি যদি দায়িত্বে থাকেন, আপনি যদি একটা গুরুত্বপূর্ণ জায়গা থাকেন, আপনাকে প্রত্যেকটা স্টেপ দিতে হবে সতর্কভাবে, কারণ আপনি জানবেন যে প্রত্যেকটা লোক আপনার দিকে তাকিয়ে আছে। যখন আপনি জনসভার মধ্যে আছেন আপনাদের কেউ তাকাবে না, যখন আপনি মঞ্চে আছেন সবাই আপনাদের, পুরো জনসভা আপনার দিকে তাকিয়ে আছে। আপনি সামান্য একটা ভুল করলে আপনি ভাববেন এটা কেউ দেখে না, এটা হবে না, কেউ না কেউ দেখবেই। কাজে আপনাকে আরো সতর্ক হতে হবে। উনি আঠারো কোটি মানুষের দেশে একজন উপদেষ্টা, ওনার বয়স হয়েছে কিনা, অভিজ্ঞতা হয়েছে কিনা, যোগ্যতা আছে কিনা, সব আলোচনা বাদ। আলোচনা হলো উনি তো বসে আছেন ওই চেয়ারে, তো ওরা কিন্তু প্রত্যেকটা কাজে কেয়ারফুল হতে হবে। উনি হন নাই এবং উনি মনে করেন এখন ওই আগের মতোই বোধ আছেন। ভাই সেটা তো হলো না, আগের মতো আছে, আগের মতো একসময় হয়েও যাবেন, কোনো সমস্যা নাই, কিন্তু সতর্ক থাকতে হবে যতদিন আপনি এখানে আছেন। কিন্তু এই সমস্ত, এই দেখেন এত এলাকা, এত উপদেষ্টা আছে, এত কিছু আছে, ওনার এলাকায় ঝামেলা হচ্ছে কেন? আর কোথাও bnp ক্যান্ডিডেট নাই? এই আক্তার হোসেন একজন আছে, তার এলাকায় অন্য কোনো পলিটিক্যাল পার্টি নাই? আছে তো, নাই যে আছে। ওনার এলাকায় অন্য কোনো পার্টি নাই? হান্নান মাসুদ আছে, ওনার এলাকায় bnp কোনো ক্যান্ডিডেট নাই? ওখানে তো হয় না, ওনার ওখানে হয় কেন?
সাবধান থাকা।
ওরা এখন হয় এই কারণে ওরা আচরণগত কিছু সমস্যা আছে।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা দুই হাজার চব্বিশের গণহত্যার সরাসরি নির্দেশদাতা। বিবিসি, আল জাজিরা তথ্যচিত্র বানিয়েছে, তারা দেখিয়েছে শেখ হাসিনা আন্দোলনকারীদের প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করে হত্যার নির্দেশ দিয়েছেন। আওয়ামী লীগের কর্মী সমর্থকরা অনেকেই বলেন দলটির এবং নেতৃত্বের ভুল হয়নি, তারা ষড়যন্ত্রের শিকার। তাদের অনুতাপ অনুশোচনা নেই কেন? এই প্রশ্ন করেন যারা, তাদের জন্য আপনার কাছে কোনো উত্তর আছে কিনা?
এখানে এখানে দুটো জিনিস আমি মাঝে মাঝে বলি, বুঝছেন, bangladesh এ একসময় তো awamilegue ফিরে আসবে, এবং আমার ধারণা এই বর্তমান যে নেতৃত্ব আছে, যে করাপ্ট লিডারশিপ যারা আছে, এদের নিয়েই ফিরে আসবে। এবং এই আসার পেছনে সবচেয়ে বড় ভূমিকা রাখবে dr._yunus নিজে। dr._yunus যে সমস্ত কাজকর্ম করতেছেন আওয়ামী লীগের ব্যাপারে, এটা আওয়ামী লীগকে ফিরে আনার ব্যবস্থা করতেছেন। এই আওয়ামী লীগটা রিফাইন্ড হতে আসতে পারতো, মানে এই নেতৃত্বকে বাদ দিয়ে awamilegue আসতে পারতো, কিন্তু সেই জায়গাটা বন্ধ করে দেওয়াতে এখন এদেরকে নিয়ে awamilegue ফেরত আসার একটা ব্যবস্থা হয়েছে। দেখেন শেখ হাসিনা, ওনার যে পুরা মন্ত্রী পরিষদ, ওনার যে সেন্ট্রাল কমিটি আওয়ামী লীগের, এই প্রত্যেকটা লোক এই দেশটাকে ধ্বংস করছে। আমি এই প্রত্যেকটা লোকের মধ্যে একজন লোককে আমি কিন্তু মানে বেনিফিট অফ ডাউট দেবো না। এই প্রত্যেকটা লোককে যদি আপনি মানে বাদ দিতে পারতেন যে এই প্রত্যেক বাদ দেওয়া দরকার নাই, তোরা বেটা awamilegue কর, তুই জেলে যা আগে, তুই যে অপকর্মগুলো করছ তার জন্য তোমার শাস্তি হবে। তাহলে এই জিনিসটা যদি কনফার্ম করা যেত, তাহলে এরা কি করবে awamilegue করে? এদের কেউ নিত না, এই সমস্ত পচা মালকে কেউ নিত না ভাই। আওয়ামী লীগের লোক কিন্তু তাদেরকে নিত না। awamilegue যে কথাটা বললো রনি, যে এই দেশে awamilegue অনেক লোক করে, মানে কোটির উপরে লোক awamilegue করে দেশে। সেই লোক যারা আওয়ামী লীগকে হয় আওয়ামী লীগের সমর্থক, কর্মী অথবা আওয়ামী লীগকে ভোট দেন, সেই লোকগুলির কাছে কিন্তু এই যে সামনে তার যে নেতৃত্ব, যারা যারা নাকি নেতৃত্ব দখল করেছিল, তাদের প্রতি কিন্তু তাদের ঘৃণা আছে। এই ঘৃণাটাকে প্রকাশ করার সুযোগই দেওয়া হয় নাই। তারা কি করছে কি, এই আওয়ামী লীগের একদম ইউনিয়ন পরিষদ, ইউনিয়ন পর্যায়ে ইউনিয়ন কমিটির হচ্ছে সমাজ কল্যাণ সম্পাদক, তারে নিয়ে জেলে ঢুকানোর জন্য তার ওই দুইশো তিনশো মামলার মধ্যে ঢুকাই দেওয়া হয়েছে। এতে কি হয়েছে, সে তো নিজে নিরাপদ বোধ করতেছে না, সে মনে করতেছে যে শেখ হাসিনার যে দোষ আমারও সেই দোষ, তাহলে আমি তাকে নিয়ে চলি। এখন তারা তাকে নিয়ে ফাইট করতেছে। এখন এতগুলি লোক যারা ফাইট একসঙ্গে করে, এর ফলে একদিন আসবে এবং সেটা খারাপ ভাবে আসবে। এটা আমরা চাই নাই। আমরা চেয়েছিলাম, আমি বললাম যে একটা বিরাট সুযোগ ছিল, যে কথাটা ও বলতেছে যে আপনার একটা রিকনসিলিয়েশনের একটা সুযোগ ছিল, কিন্তু সেই সুযোগটা আমরা হাতে ধরে নষ্ট করছি। আপনি একটা দেশকে মানে একটা জাতিকে বিভক্ত করে আপনি অগ্রসর করতে পারবেন না। এখন জাতিকে বোঝাতে হবে যে তুমি যে কাজটা করতেছো এই কাজটা খারাপ, তুমি খারাপ না, কাজটা খারাপ। তো সেই কাজটাকে তারা বাইকে আনতে হবে। আপনি তারে নিয়ে ঢুকাচ্ছেন জেলের মধ্যে, তো সে কি বলবে আমি খারাপ? কিন্তু স্বীকার করবে না। যে কারণে তারা কিন্তু আপনার ঠেলতে ঠেলতে একদম দেয়ালের পিছনে আটকে দিচ্ছেন। সে কি করবে এখন? সে তখন তার ওই ওই নেতাকে নিয়ে আসার চেষ্টা করবে। তো এই জায়গাগুলোতে ভুল হয়েছে। আর যে জিনিসটা বলেন আপনি ওই যে মানবাধিকারের ব্যাপারে, দেখেন এই এই যে মামলাগুলো, যে গয়রহা মামলা হয়েছে, ওখানে একজন লোকের মামলার কথা উল্লেখ করা হয়েছে, আতিকের কথা, উত্তরের মেয়র, তার বিরুদ্ধে যতগুলো মামলা হয়েছে ছত্রিশটা মামলা দেখা গেছে সে দেশেই ছিল না।
তো এইগুলি যখন করা হয়, এগুলি করতে দিলেন কেন আপনি? আসিফ নজরুল একটা দায় সারা বক্তব্য দিয়েছে যে লোকে যদি বিক্ষুব্ধ লোকে যদি মামলা করে আমি কেমনে ফিরাবো? আপনি ফিরাবেন না, আপনি অ্যাকশন নেবেন না। আপনি এটা একটা ঘটনা বলে আপনি যেটা এখান পান না, ওনার বিরুদ্ধে একটা মামলা হলো, হওয়ার পর উনি কি করলেন? উনি প্রতিবাদ করলেন, উনি একটু ভোকাল লোক, ওনার সঙ্গে আরো দুজন লোক প্রতিবাদ করলেন। ওই বাদী কি বললো, আমি যেটা এখান পান নাকি চিনি না তো, ওরা আমাকে বলছে নাম লিখছে, আমি নাম লিখছি, ওরা কারা? সে তো তাও চেনে না কারা, বলে কি যে bnp এবং জামাতের আইনজীবীরা বলছে আমাকে। ওকে ফাইন। তারপর সে কি করলো, একটা আবেদন করে যেটা এখান নাম্বার পান্নার নামটা প্রত্যাহার করলো, যাকে সে চেনে না তার নাম সে প্রত্যাহার করলো। এখানে দোষীটাকে, দায়ীটাকে সরকারের কাকে ধরা উচিত ছিল? ওই যে দুই আইনজীবী যারা তাকে যে মামলাটা করাইছে, এই বাদী তো কোনো খবর রাখে না ভাই। দুষ্ট তো ওই দুইটা, ওই ওই ক্রিমিনাল গুলিকে ধরতে পারছেন? ধরেন নাই। এখন যদি যেটা এখান পান্না আমি হইতাম অথবা আপনি হইতেন, আমার আপনার কথা কে শুনতো রে ভাই?
পিপিএফ বানাইছে।
আমরা তো পাবলিক, যাইতেন জেলে অথবা উকিলের পিছিয়ে পিছিয়ে আপনি ঘুরতেন। তো এই জায়গাগুলি ভাই সরকারের দায়িত্ব। মনে রাখবেন, একটা দেশে সবচেয়ে পাওয়ারফুল মাস্তান বলেন সেটাও সরকার, সবচেয়ে পাওয়ারফুল অস্ত্র বলেন সেটাও সরকার। সরকারের উপর কোনো ক্ষমতা আছে কারো? সরকার যদি বলে আমি কি করবো, আরে বাপরে বাপ, আপনি কিছু করবেন না, তো ওরা যেটা করে ওটা থামাতে পারেন না কেন? এগুলো ঠিক না। যে মামলায় শেখ হাসিনা, আমি একটা ছোট্ট উদাহরণ দিতে বলি, অনেক উকিল আমাকে বলছে, অনেক অনেকে আমার পরিচিত অনেকে আছে, যে মামলায় শেখ হাসিনা আসামি, সেই মামলা যদি একশো পঁয়ত্রিশ জনকে গ্রেপ্তার করা হয় কেউ জামিন পাবে না। এই ধরনের একটা মৌখিক অর্ডার গেছে এবং জামিন দেয় না। আমার কাছে অনেকে আসছে, আমাকে ভাই এই মামলায় কি শেখ হাসিনা আসামি করা হয়েছে? হ্যাঁ, শেখ হাসিনা আসামি। আমি বলছি, ভাই জামিন পাবেন না আপনি। আমাকে একজন বলছে এবং তারপরে মিলিয়ে মিলিয়ে দেখতেছি পায় না। এটা কি, এটা কি কারণে পাবে না? শেখ হাসিনা ওখানে দুইশো বিরানব্বই জন আসামি আছে, এটা হইল রে ভাই। তাহলে এইটা কি মানবাধিকার লঙ্ঘন না?
তার মানে হিউম্যান রাইটস ওয়াচের যে প্রতিবেদন, প্রতিবেদনের সত্যতা, হ্যাঁ সত্যতা আপনি পাচ্ছেন।
ঠিক আছে প্রতিবেদন।
আব্দুল হান্নান মাসুদ, একদমই সময় নেই, তারপরে আপনার কাছে জানতে ইচ্ছা করে, আপনি জুলাইয়ে, গত জুলাই জাস্ট এক বছর আগে ছিল, একদম সম্মুখ সারিতে ছিলেন, আপনাকে তখন থেকেই মানুষ বেশ চেনে। এক বছর পরে এসে দুই হাজার পঁচিশে, আজকে একত্রিশে জুলাই, আপনার কি মনে হচ্ছে, আত্ম উপলব্ধি কি? একটু ছোট করে যদি আমাদেরকে অনুভূতি শেয়ার করেন।
আত্মউপলব্ধির মধ্যে আপনি যে কথাটা বলছিলেন যে হচ্ছে এই যে এক বছর পরে এসে এই দায়ী কি সরকার নেবে না হচ্ছে যারা অভ্যুত্থান করেছে তারা নেবে, আমার মনে হচ্ছে যে হচ্ছে এখন এক বছর পরে এসে যেভাবে আমাদের দিকে আঙ্গুল তোলা হচ্ছে, মনে হচ্ছে যে আমরা অভ্যুত্থান করে দোষ করেছি, এই কারণে আমাদেরকে এই অবস্থা করা হচ্ছে। কারণ আমরা অভ্যুত্থানের পর কিন্তু ক্ষমতা নিজেরা কুক্ষিগত করি নাই। আমরা dr._yunus স্যারকে দিয়েছি, আসিফ নজরুল স্যারকে দিয়েছি, আমরা হচ্ছে ইয়া সরি ওটার নাম হচ্ছে, আমরা উপদেষ্টাদের হাতে দিয়ে দিয়েছি, মুরব্বীদের হাতে। সেই মুরব্বীরা যদি আজকে এসে যদি এখন এসে বলে যে এক বছর পরে যদি এই রাষ্ট্রটাকে গঠন করতে না পারি তাহলে কঠিন অবস্থা হবে, গঠনের দায়িত্ব তো আপনাদেরকে দেওয়া হয়েছে। দীর্ঘদিন যাবৎ আওয়ামী লীগের যেই কথাটা বারবার এক বছর পরও আসতেছে, awamilegue তো রাজনীতি করবে না, বাট bangladesh এর নাগরিক তো রাজনীতি করবে।
আমরা বলছি যারা awamilegue ফ্যাসিস্ট হয়ে উঠছে তারা রাজনীতি করে না, bangladesh এর নাগরিক তো রাজনীতি করবে। সন্ত্রাসীদেরকে আপনি আইনের আওতায় আনতে পারেন নাই, বিচার আওতায় আনতে পারেন নাই। আপনি শাম্মী আহমেদের গুলশানে আশ্রয় দিয়েছেন, প্রশ্রয় দিয়েছেন, শাম্মী আহমেদের বাসায় এই জন্য চাঁদাবাজি হইতে গেছে। আপনি যদি তাকে কারাগার রাখতেন তার বাসায় চাঁদাবাজি হইতে যেত না। আপনি যদি হচ্ছে, এবং যারা চাঁদাবাজি করতেছে, আপনি দীর্ঘ এক বছর ধরে কতজন চাঁদাবাজকে ধরছেন? একটা কথা আমাকে একদিন বলতেছিলেন যে হচ্ছে bangladesh এর রাজনৈতিক দলগুলো বলে না আমরা ক্ষমতায় আসলে দুই কোটি তিন কোটি আমরা কর্মসংস্থান সৃষ্টি করবো, আসলেই করে। কারণ রাজনৈতিক দলগুলা মোটামুটি যে চাঁদাবাজির উপর নির্ভর করে তিন চার কোটি মানুষের কর্মসংস্থানের সৃষ্টি হয়। যদি বাস স্ট্যান্ডে চাঁদাটা না তুলে তাহলে সেখানে যে দশজন মিলে চাঁদা তোলে সেই দশজনের পরিবার চলবে না।
কর্মসংস্থানের সৃষ্টি করে। জি
আগে awamilegue এর নেতা কর্মীরা এরকম তিন কোটি নেতা কর্মী awamilegue এর এটার উপর নির্ভর করে চলতো, এখন bnp jamayat বা ncp র হবে।
জি
আপনি সেই পয়েন্টটা বন্ধ করতে হবে।
রাজনৈতিক দলগুলোর রাজনীতির সংস্কার দরকার।